দর্শক, তারেক রহমানের সমাবেশস্থল ঐতিহাসিক পোলো গ্রাউন্ডে রয়েছেন সহকর্মী জহিরুল মোহসান। আমরা সরাসরি যোগ দিচ্ছি তার সাথে। মোহসান মোহসান বিশ বছর পর তারেক রহমান সমাবেশ করবেন পোলো গ্রাউন্ডে, সেখানকার প্রস্তুতি ও নিরাপত্তা কেমন দেখছেন আমাদের জানাবেন।
জ্যোতি, প্রস্তুতি কিন্তু একেবারে কমপ্লিট বলা যেতে পারে। আমরা দেখছি যে পেছনে মঞ্চ প্রস্তুত হয়ে রয়েছে এবং সামনে যে আসন বিন্যাস সেটিও কিন্তু এখন প্রস্তুত হয়ে গিয়েছে। আমি যদি একটু আপনাকে দেখাতে চাই, আবার দেখছেন যে সাদা একটি ধবধবে সাদা আমরা একটি মঞ্চ দেখতে পাচ্ছি এবং এখানে অসংখ্য নেতাকর্মীদের জন্য বসার আসনের ব্যবস্থা করা হচ্ছে এবং শেষ মুহূর্তের একদম এক আমরা দেখছি এখন মঞ্চ প্রস্তুত হলেও আনুষঙ্গিক যেই প্রস্তুতি রয়েছে, কিছু ডেকোরেশনের ব্যাপারগুলো এখন আসলে আলোকসজ্জার ব্যাপারগুলো এখন আসলে করা হচ্ছে।
রহমান রহিম, পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
এছাড়া এখনও আমরা দেখছি যে বেশ কিছু নেতাকর্মী কিন্তু এরই মধ্যে এই যে মঞ্চ রয়েছে সেই মঞ্চ ঘিরে সেখানে উপস্থিত হয়েছেন।
ইয়াসিন, প্রজ্ঞাময় কোরআনের কসম, নিশ্চয়ই আপনি প্রেরিত রসুলগণের একজন, সরল পথে প্রতিষ্ঠিত।
তারা আগামীকাল এখানে যে তারেক রহমান বক্তব্য রাখবেন সেটার আকাঙ্ক্ষা তাদের অনেক দিনের ছিল, তারেক রহমানকে সামনাসামনি দেখবেন এবং তার কথা শুনবেন এবং আগামীকাল কিন্তু তাদের সেই আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে এবং তারা তারেক রহমানকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। অনেকেই কিন্তু উৎসুক নেতাকর্মী যারা রয়েছেন তারা রাত থেকে এখানে অবস্থান করবে বলে জানিয়েছেন এবং ভোর থেকেই এখানে যে পলোগ্রাউন্ড মাঠ রয়েছে সেখানে নির্বাচনী সমাবেশের এই বিএনপি নির্বাচনী সমাবেশে অংশ নিতে চট্টগ্রাম এবং এই আশেপাশের জেলার যেই নেতাকর্মী রয়েছেন বা বিএনপি সমর্থক রয়েছেন তারা কিন্তু এখানে উপস্থিত হবেন বলে আমরা জানতে পেরেছি।
কোরআন পরাক্রমশালী পরম দয়ালু আল্লাহর তরফ থেকে অবতীর্ণ, যাতে আপনি এমন এক জাতিকে সতর্ক করেন যাদের পূর্বপুরুষগণকেও সতর্ক করা হয়নি, ফলে তারা গাফিল।
এবং এই যে পলোগ্রাউন্ডকে ঘিরে নিরাপত্তার যে বিষয়টি কিন্তু এখনও আমরা সেভাবে দেখতে পাইনি।
তাদের অধিকাংশের জন্য শাস্তির বিষয় অবধারিত হয়েছে, সুতরাং তারা বিশ্বাস স্থাপন করবে না।
তবে যতটুকু আমরা জানতে পেরেছি যে সকাল থেকে আসলে নিরাপত্তা জোরদার করা হবে এবং এখানে যত ধরনের নিরাপত্তা মহড়া রয়েছে সমাবেশের আগেই কিন্তু সেটা সম্পূর্ণ করা হবে। তবে এখানে নিরাপত্তা কর্মীরা এখন রয়েছেন, তবে যেহেতু এখনো সমাবেশের প্রস্তুতি চলছে সেক্ষেত্রে আমরা নেতাকর্মীদের উপস্থিতি দেখতে পাচ্ছি। এখানে যারা স্থানীয় নেতাকর্মী রয়েছেন তাদের জন্য মঞ্চের সামনে আসন বিন্যাস করা হয়েছে এবং পাশেই যারা সমর্থক রয়েছেন দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদের জন্য বিশাল মাঠে আসলে অবস্থান করার ব্যবস্থা করা হয়েছে।
আমি তাদের গর্দানে চিবুক পর্যন্ত বেড়ি পরিয়েছি, ফলে তাদের মস্তক ঊর্ধ্বমুখী হয়ে গেছে।
এবং পলো গ্রাউন্ডের যে আশেপাশের এলাকা সেই এলাকা জুড়ে কিন্তু শব্দের ব্যবস্থা করা হয়েছে, মাইক্রো যেই শব্দ রয়েছে শব্দ সেই ব্যবস্থা করা হয়েছে, স্পিকারের ব্যবস্থা করা হয়েছে।
আমি তাদের সামনে ও পিছনে প্রাচীর স্থাপন করেছি, অতঃপর তাদেরকে আবৃত করে দিয়েছি, ফলে তারা দেখে না।
আমরা এছাড়া দেখছি যে তারেক রহমান কিন্তু সাতটা ত্রিশের পর কিন্তু চট্টগ্রামে পৌঁছিয়েছেন এবং তিনি বিমানবন্দর থেকে এরই মধ্যে হোটেলে উঠেছেন এবং সেই হোটেলকে কেন্দ্র করে নেতাকর্মীদের বেশ ভিড় রয়েছে এবং সেখানে নেতাকর্মীদের আমরা উচ্ছ্বাস দেখতে পেয়েছি।
আপনি তাদেরকে সতর্ক করুন বা না করুন, তাদের পক্ষে দুই সমান, তারা বিশ্বাস স্থাপন করবে না।
ঠিক সেই উচ্ছ্বাস কিন্তু পলোগ্রাউন্ডের যেই মঞ্চ রয়েছে সেই মঞ্চের পাশেও যারা নেতাকর্মী উপস্থিত হয়েছেন তাদের মধ্যেও আমরা সেই উচ্ছ্বাস উদ্দীপনা দেখতে পাচ্ছি। তারা বলছেন যে দীর্ঘ বিশ বছর পর তারেক রহমান বিএনপি চেয়ারম্যান হয়ে কিন্তু চট্টগ্রামে কথা বলতে আসছেন, বিএনপির পক্ষে ভোট চাইতে চাইতে আসছেন এবং তাকে সামনে দেখার যে আগ্রহ
আপনি কেবল তাদেরকেই সতর্ক করতে পারেন যারা উপদেশ অনুসরণ করে এবং দয়াময় আল্লাহকে না দেখে ভয় করে।
অতএব আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দিন ক্ষমা ও সম্মানজনক পুরস্কারের।
তাকে সামনে দেখার যে আগ্রহ তাদের অনেক দিনেরই ছিল এবং তারা বলছিলেন যে তারেক রহমানকে দেখতে পাওয়া তাদের জন্য অনেক বড় পাওয়া। সব বয়সের মানুষরা কিন্তু উদ্গ্রীব হয়ে রয়েছেন তারেক রহমানকে সামনাসামনি দেখার এবং তার সাথে কথা বলার। জ্যোতি।
মোহসান, আপনাকে অনেক ধন্যবাদ।